screenshot নাম শুনেনি এমন মানুষ গুগলে সার্চ করেও পাওয়া যাবে না। অনেকে শুনেছেন, অনেকে করেছেন এবং অনেকে প্রতিদিন একবার হলো একটা হলো screenshot নেন। সো কথা হচ্ছে আজকের ভিডিওটি screenshot এডিটর নিয়ে। আমরা অনেক সময় আমাদের যারা বিদেশে আছেন বা যারা অন্য জায়গায় কাজ করেন বা তাদের গার্লফ্রেন্ড আছে বা তাদের আব্বু আম্মু আছে বা তাদের ছোটো ভাই আছে, হতে পারে আপনি মোবাইল সম্পর্কে খুব ভালো জানেন, কীভাবে ইমো খুলতে হয়, কীভাবে ফেসবুক খুলতে হয়, কীভাবে মোবাইলে লক করতে হয়, কীভাবে মোবাইলের এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু জানেন। সো আপনি যদি মোবাইলে বলে দেন হ্যাঁ এটার পরে এটা করো, এটার পরে এটা করো, খুবই বিরক্তকর, এটি বললে অনেক সময় হয় না। সো এমন হতো না যে আপনি screenshot দিয়ে পাঠিয়েছেন, তো screenshot পাঠিয়ে লাভ কী, অবশ্যই জানতে হবে। সো আজকে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করবো যার সাহায্যে আপনি যে কাউকে হেল্প করতে পারেন, আপনার বন্ধু হতে পারে, আপনার পরিবারের সদস্য হতে পারে, আপনার বান্ধবী হতে পারে, যে কাউকে আপনি হেল্প করতে পারেন খুব সহজে। চলুন দেখা যাক। অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, screenshot UTILITY utility নামে 10,000 ডাউনলোড করা হয়েছে, অর্থাৎ খুবই নতুন একটি অ্যাপ্লিকেশন, জাস্ট আপনাদের জন্যই শেয়ার করলাম। জাস্ট এটি ওপেন করলে সো ওকে ডান, এভাবে আসবে। সো এখান থেকে আমি যে কোনো একটা screenshot আগেই তুলে রেখেছি। এটা হচ্ছে একটি সেটিংয়ের একটা lock screen and security. So আপনি যদি বলেন কীভাবে আপনি সিকিউরিটি লক টাইপ সেট করবেন, কাউকে শেখাচ্ছেন, সে জানে না তার মোবাইলে কীভাবে লক করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, একটা বক্স সিলেক্ট করলেন, তারপর আপনি দিলেন যে এই জায়গায়, সরি এই জায়গায় ক্লিক করতে বললেন, তারপর ওকে ডান, আবার এখানে ক্লিক করলেন, তারপর একটা লাইন, তারপর ওকে ডান, আবার দিলেন, তা আপনি এখানে দিলেন প্রথম, সো সাবমিট। সো এখানে আপনি এটা করতে পারেন, তারপর দেন, তারপরে আপনি আবার ইচ্ছা করলে এখানে ক্লিক করে আবার এখান থেকে আপনি ইচ্ছা করলে ড্র করতে পারেন। সাপোজ আমি বললাম এটি প্রথমে করতে হবে। সো এর মাধ্যমে এই জিনিসগুলো আপনি আপনার প্রিয় ব্যক্তিকে পাঠিয়ে তাকে খুব উপকার করতে পারেন। অনেকেই বলেন হ্যাঁ এটি সামান্য জিনিস পাচ্ছ না, আমি তো জানি এভাবে এভাবে করবেন। সো আপনি screenshot পাঠিয়ে আপনি যে কাউকে হেল্প করতে পারেন খুব সহজে। এখানে কিন্তু আরও আছে, যেমন suppose circle, okay circle. So এর মাধ্যমে আপনি screenshot নিয়ে স্টেপ বাই স্টেপ যে কোনো ইমো থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বা যে কোনো সিকিউরিটি, যে কোনো প্রবলেম কীভাবে লক করতে হয়, কীভাবে আনলক করতে হয়, সব কিছু তাকে শিখিয়ে দিতে পারেন খুব সহজে। হয়তো বা আপনাকে ফিজিক্যালি বা আপনি ওখানে উপস্থিত হওয়া অসম্ভব। সো আপনি screenshot পাঠিয়ে তার মোবাইলের যে সমস্যা হচ্ছে তার সমাধান করে দিতে পারেন খুব সহজে। আবার ইচ্ছে হলে এখান থেকে ক্রপও করা যাবে, অর্থাৎ জাস্ট আমি এখান থেকে এটি ক্রপ করবো, জাস্ট সাইড করলে এটি ক্রপ হয়ে যাবে।
সো ইন টোটাল আমার কাছে অসাধারণ একটি অ্যাপ্লিকেশন মনে হয়েছে। আর জাস্ট এখানে ক্লিক করলে আরও আছে ট্যাক্স, কালার, ব্লু। তো এখন এক কথায় বলা যায় যে আপনি যেই কাউকে, অর্থাৎ আপনি ফিজিক্যালি এখানে থাকা লাগবে না, আপনি জাস্ট এখান থেকে screenshot নিয়ে আপনি তাকে পাঠিয়ে দিতে পারেন, হ্যাঁ এভাবে এভাবে করবে, বা প্রথমে ব্লুটুথে যাবে, বা তারপরে প্রথমবার ডাটা ইউজার যাবে, বা মোবাইল নেটওয়ার্ক, এভাবে screenshot নিয়ে তার মোবাইলের যে সমস্যাটা আছে সে সমাধান করতে পারেন খুব সহজে। অনেকে সামান্য একটু সেটিংয়ের জন্য মোবাইলের দোকানে যেতে হয়, সে 100-200 টাকা নিয়ে ফেলে জাস্ট একটা 2 মিনিটের কাজ সেটিংটা করার জন্য, বাট আপনি এটি জানেন স্টিল। সো এর মাধ্যমে আপনার সব কিছুই হবে খুবই স্মুথ এবং খুবই ভালো। যদি ভালো লাগে অ্যাপ্লিকেশনটি শেয়ার করতে পারেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and BD. So অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, আপনি যেই কারো মোবাইলের সমস্যার সমাধান করতে পারেন, যে কাউকে কোনো কিছু মার্ক করে দেখাতে পারেন যে না আমার এই সমস্যাটা হচ্ছে। সো প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডির। ছোট্ট একটি টিপস শেয়ার করলাম, screenshot editor. So ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Please subscribe our channel Android tips and BD. আর হ্যাঁ, অ্যাপ্লিকেশন লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর একেবারে নতুন একটি অ্যাপ্লিকেশন, মানে 10,000 ডাউনলোড করা হয়েছে, সো বুঝতেই পারছেন। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডির।